জেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে আটটা থেকে ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই পারুলিয়া ভোট কেন্দ্রে এসেছি। আপনারা দেখেছেন আমার সাথে পুলিশ সুপার মহোদয় রয়েছেন। এই যে পাটগ্রাম ও হাতীবান্ধা রিটার্নিং অফিসার জেলা নির্বাচন কর্মকর্তা লালমনিরহাট উনি উপস্থিত রয়েছেন। আমরা ইতিমধ্যে কেন্দ্রগুলো ঘুরে দেখেছি, অত্যন্ত চমৎকার পরিবেশে সবাই ভোট দিচ্ছেন এবং আমরা প্রার্থীদের সাথে, তাদের এজেন্টদের সাথে কথা বলেছি। তারা বলেছে ভোটের পরিবেশ অত্যন্ত চমৎকার। ভোটারদের সাথেও কথা বলেছি, তারা বলেছে তারাও সুন্দরভাবে ভোট দিতে পারছে, কোনো ধরনের অসুবিধা নেই। আর তারা প্রত্যাশা করেন এইভাবে যেন সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হয় এবং আমরাও সে চেষ্টাই গ্রহণ করছি। আমরা সার্বিকভাবে প্রস্তুতি রয়েছে যাতে সারাদিনই অত্যন্ত চমৎকার পরিবেশে সুষ্ঠুভাবে এবং স্বচ্ছভাবে ভোট গ্রহণ হয় সে বিষয়ে আমাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে এবং আমরা সারাদিনই সুষ্ঠু ভোটের ব্যবস্থা নিশ্চিত করব।
স্যার, এখন পর্যন্ত কি কেউ কোনো অভিযোগ করেছে যে কোনো ধরনের?
না, কোনো কোনো ধরনের কোনো অভিযোগ নেই এবং সবাই বলেছেন যে ভোটের পরিবেশ অত্যন্ত চমৎকার, আর কোনো বাধা বিঘ্ন এবং ভোট দিতে কারো অসুবিধা হচ্ছে না, সবাই সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিতে সক্ষম হচ্ছে।
অনেক ধন্যবাদ।
জানেন যে লালমনিরহাট জেলার হাতীবান্ধা এবং পাটগ্রাম উপজেলায় উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনকে সুষ্ঠু, সুন্দর ও নির্বিঘ্ন করার স্বার্থে বিপুল সংখ্যক পোশাকি পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও বিপুল পরিমাণ পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আমাদের পুলিশ সদস্য সহ অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছে, আনসার ভিডিপি এবং বিজিবির সদস্যবৃন্দ, তারা সতর্ক অবস্থায় তাদের দায়িত্ব পালন করছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো ধরনের সংবাদ আমাদের কাছে আসেনি। আমরা ইতিমধ্যে আমি এবং জেলা প্রশাসক এবং আজকের যে নির্বাচন, এই নির্বাচনের রিটার্নিং অফিসার, জেলা নির্বাচন কর্মকর্তা কয়েকটি ভোট কেন্দ্রে করেছি। জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পেরেছি। কোনো ধরনের আশঙ্কার কথা তারা আমাদের কাছে বলেনি। সবাইকে ধন্যবাদ।